দেব আর শ্রাবন্তী যখন ভিডিও করেছে ওদের কোনো খাটনি করতে হয়নি।
না,
হ্যালো গাইস, সো আজকে আমরা দুজনে মুভির দেব শ্রাবন্তীর যে একটা গান আছে না, সোনালী রোদ্দুরে সবুজ
দূরের ওই আকাশে আলবেলা বাতাসে।
প্রান্তরে, ওটা শুট করছি, শুট করতে যাচ্ছি। আর আজকে তারিখ হচ্ছে কত তারিখ? আজকে কত তারিখ? 9 তারিখ। আজকে 9 তারিখ। আর 9 তারিখের ওয়েদার চেক করো, এত গরম, আর মানে মুখ চুখ দেখে তো বুঝতেই পারছো ঘেমে কি অবস্থা। আমি, সৌরভ, সাগর, আর দেখো শুটের জন্য কি কি লাগছে, কত কিছু। আর এই যে রোজ, আরো অনেক কিছু এখন ঝোপঝাড়ের থেকে জিনিস নিতে হবে।
এগুলো কাটা খেতে খেতে আমি তুলে নিয়ে এসেছি
হচ্ছে কিসের থেকে তুলে নিয়ে আসো, কেটে ওইটা তুলে নিয়ে আসি বাগান থেকে।
হ্যাঁ বাগান থেকে।
মানে না না মানে কি, দাঁড়াও এখনো শেষ হয়নি। মানে আমি বলতে চাচ্ছি যে এই রোদ্রে আমরা এত কষ্ট করি, তোমরা ভিডিওটা যখন দেখবে মনে হবে কিছুই না, কিন্তু কত কষ্ট করে আজকে পুরো বিহাইন্ড the scene তোমাদেরকে আমরা শেয়ার করবো। টোটাল পুরো ভিডিও লাস্ট অব্দি দেখো, সঙ্গে থাকো, পাশে থাকো।
আর thank you guys এত সাপোর্ট করার জন্য, এত সুন্দর সুন্দর কমেন্ট করার।
এই দেখো গাইস, এখানটায় সাগর সব হচ্ছে মানে জোগাড় করে রেখেছে। আমি এসে দেখি সব জোগাড়, আমার কিছু করতেই হয়নি, কিন্তু মনে হচ্ছে আমি সব থেকে বেশি খাটনি করেছি। কারণ না সিরিয়াসলি সিরিয়াসলি মনে হচ্ছে মানে আমার এত গরম লাগছে, মনে হচ্ছে আমি সকাল থেকে অনেক খাটনি করেছি, কিন্তু এসে দেখি সব জোগাড় করা, সব আমি কিছু করিনি।
বাবা,
আমি শুধু এখন অ্যাক্টিংটা করবো, ও জানে সবকিছু, তাই তো। কত কিছু দেখো, সামান্য একটা রিলস বানাবো, কয় মিনিটের হবে রিলসটা?
30-40 মিনিট, মানে সেকেন্ড সেকেন্ড
মিনিট, আমিও তো মিনিট বলছি, 30-40 সেকেন্ডের একটা রিলস বানানোর জন্য আমরা কি কি করছি, মানে কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না। সামান্য আমরা অনেক খাটনি করি, অনেকটাই কষ্ট করি, জানি না কি হবে। তোমরা শুধু পাশে থাকো, সাপোর্ট করো, লাইক শেয়ার কমেন্ট করো। আর এই যে দেখো, এই টেকটা তো আছেই ভিডিওতে,
হেভি লাগবে সিনটা। ঢুকবে ঢুকবে
কত কিছু নিচ্ছে ভাই।
এখানে ওই জলের মধ্যে না, আর কিছু না।
আর কিছু আর কুছ নেই। আমার ছাতা, এই গরমে সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, মানে ছাতা, সরি গাইস, ছাতা বলছি, ছাতা 5 টাকা দাম হলে কি হবে, এখন এটা 5 লাখের সমান, এটার মূল্য হয়ে গেছে।
পাতা নাও ফুলটা নাও, চলো।
আর কি,
তো তোমরা দেখো এবার ফরেস্টে যেখানে লোকেশনে যাচ্ছি সেই লোকেশনটা দেখো।
হ্যাঁ চলো লোকেশনে যাই, লোকেশনে গিয়ে নেক্সট আমরা আবার আসছি, তোমরা সঙ্গে থাকো, পাশে থাকো। গাইস ওর যে ব্যাগ, যেটার মধ্যে আসল মানে সবকিছু আছে, জামা কাপড়, স্ট্যান্ড, বক্স, গান শোনার সব, মানে ওই যে সৌরভ, এই যে এই মহান মহান ছেলে থুয়ে আসে, ও জানে না তো। এই যে এ হচ্ছে থুয়ে আসছে। মানে কি বলবো গাইস, একে তো মানে দুবার গেলাম আমরা, প্রথমে এসেছি লোকেশন চেক করলাম যে না সব ঠিকঠাক আছে এখানে হবে, দেন আবার গেলাম এই যে এই জিনিসগুলো নিয়ে আসতে, সবকিছু যেগুলো দেখলে এখন ও মেন আসল জিনিসটাই থুয়ে চলে আসে, এখন আবার যেতে হবে ওখানটায়। মানে কি বলবো, সাগর কাছে শোনো, ওর শরীরে সত্যি আগুনই জ্বলছে শরীরে, আমি বুঝতে পারছি।
কি করছো? পুরো মুখের মধ্যে ঢুকে গেছে মনে হচ্ছে। গরমের মধ্যে চুল ছেড়ে কার ভালো লাগে গাইস? মেয়েদের সব থেকে কষ্টকর জিনিস হচ্ছে এইটা, এই গরমের মধ্যে এই যে ঘেমে স্নান করে এসেছি আমি, মাত্র স্নান করে বেরিয়ে আসলাম, এই গরমের মধ্যে এখন আমাকে চুলটাকে ছাড়তে হবে, নিজেকে ইরিটেটিং লাগছে। আসলো মাত্র, কি জানছো গো? বাহ, সত্যি প্রয়োজন ছিল,
ঘুমিয়ে রয়েছে, ঘুমিয়ে রয়েছে। দেখো কেমন করে লাফ দিয়ে আসবে।
সত্যি প্রয়োজন ছিল।
এই ওদিকে ঘোরো,
আমার
ওদিকে
আমার আমার তোর না, তোর না তো, কিসের তোর?
দেখো দৌড়ে আসছে।
তোর না, এটা আমার। This is mine, this is mine. Cheers. ঠান্ডায় আমুলের কি লস্যি, ম্যাঙ্গো লস্যি।
লস্যি বলে
দোকান থেকে তিনটে চেয়েছে, দুটো দিয়েছে। ওগুলো আরেকটা কোথায় গেল? কিন্তু আরেকটা নেই। আমি একটা কাছে বললাম আমার থেকে নিতে, কিন্তু নিল না।
লাগছে না তো।
আরে
কি করছো তুমি?
ভিডিও এই যে পুরো জামার মধ্যে, মানে কত কিছু করছি আমরা একটা রিলসের জন্য, সেটা ভাবো।
ঘামে আইলাইনার লাগছে না। এই দেখো হয়েছে মনে হচ্ছে, লেগেছে, দেখো লেগেছে মনে হচ্ছে।
হ্যাঁ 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 ঠিক আছে, এইটুকুই তো। গাইস আমি বিশাল ঘামছি, আমি কি করবো জানি না।
গাইস বন্ধুরা,
গাইস গাইস ওই যে বলেন একজন, নাম বললাম না, বলে গাইস
বাবা
গাইস গেমে ঘামে লাগছে না।
লাগছে না আইলাইনার।
গাইস তো আমাদের ওই রিলসটার জন্য একটা ডান্স প্র্যাকটিস করতে হলো, প্র্যাকটিস করে হালুয়া শেষ। আর হচ্ছে এখানটায় জল লাগবে, তাই এই যে জল, আর লাগবে হচ্ছে আগুন, তাই আগুনের জন্য সাগর হচ্ছে এটা করছে, এখান থেকে এই একটু পাতা ফাতা নিচ্ছে, ওখানটায় আগুন ধরাবে, এই যে ওই জায়গাটা।
সোনালি রোদ্দুরে সবুজে প্রান্তরে এসো না।
ওটা আশা করি খুব সুন্দর হবে, খুব সুন্দর। আর এটা আপলোড করা আছে সাগর মন্ডল 14-এ দেখবে আপলোড করা আছে রিলসটা। আমি লিঙ্কটা হচ্ছে দিয়ে দেবো, ঠিক আছে, কমেন্ট বক্সে তোমরা দেখে নেবে। আর কমেন্ট করে কিন্তু বলো কেমন হয়েছে, কেমন লাগছে, সেটা কিন্তু কমেন্ট করে বলতেই হবে।
কোন কোন গানে আরো
এই টাইপের যে আমরা করছি দেব শ্রাবন্তী বা দেব কোয়েলে বা যাই হোক না কেন করছি, এটা কোন কোন আরো তো অনেক গান আছে বাংলা, তোমরা তো ভালো করেই জানো, তোমরা আর কোন গানে দেখতে চাও সেটা আমাদের কমেন্ট করে বলো, তাহলে আমরা চেষ্টা করবো ওই গানে করার জন্য, ঠিক আছে? তো গাইস এখন একটা সোনালি রোদ্দুরে মানে ফার্স্ট একটা নেবো, তার জন্য এই যে পাতা মাতা কুড়িয়ে নিয়ে আসা হলো। আমরা বললাম যে আগুনের এইটা একটা দিতে হবে না, কিন্তু সৌরভ বলছে যে আগুনের টেক দেবে।
দেখে কোথায় রাখলে
আমি বললাম ঠিক আছে তাহলে দে, আরো সুন্দর হবে, তাই না? এই যে গাইস কি নাটক করে, হ্যাঁ কষ্ট করছে, সৌরভও কষ্ট করছে। মানে একটা কথা কি, আমরা দেখো এখানে কত গাছ, প্রচুর গাছ আছে এখানটায়, একটা পাতা নড়ছে না, মুখের অবস্থা শেষ কেরাসিন। এই যে এখানে আগুনটা ধরানো হয়েছিল, শুধু আমাদের একটা লোক নেই বলে বিহাইন্ড the scene কেউ নিতে পারেনি।
সোনালি রোদ্দুরে।
এরকম একটা ব্যাপার। ও আমি আগুনের সামনে দাঁড়িয়ে আছি, এমনিতে আগুন শরীরে জ্বলছে মনে হচ্ছে। বিশাল গরম, বিশাল। আর টেকটা হেভি হয়েছে, তোমরা কমেন্ট করে বলবে কেমন হয়েছে। ওকে গাইস, এই বছরে মনে হয় আমি আজকের মতো গরম ফিল করিনি, মানে কি যে বলবো আমি, মানে আমার থোবড়াটা দেখে তোমরা বুঝতেই পারছো যে কি অবস্থা আমার। সিরিয়াসলি, মানে সেই দুপুরের আগের থেকে শুট শুরু করছি, এখন বাজে 5টারও বেশি, মানে গরমে আরো অস্থির হয়ে গেছে, পুরো ঘেমে স্নান, জল পড়ছে, মানে কি বলবো।
আরো আরো দে, আরো দে, আরো দে, আরো দে, এতটা দে, আরো এতটা দে, খুলে যাবে। আরো এতটা দে, হ্যাঁ আরো এতটা দে।
স্নান করে বাড়ি থেকে বেরিয়েছি, হালত কি, বাড়ি গিয়ে আবার স্নান করবো আমি, অবস্থা খুব খারাপ। মর সোনালী রোদ্দুরতে একটা সিন আছে না, আমি বসবো এটার মধ্যে, এই যে রোজ রোজ নিয়ে, তাই এটারই মানে রেডি করছে, গুছাচ্ছে সবকিছু।
ছাড় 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 না
আর আমি বসে বসে হাওয়া পাচ্ছি, কি করবো, বিশাল কষ্ট। ও মাই গড, এটা আমি ভাষায় প্রকাশ করাতে পারবো না। আমরা সবাই তিনজনই প্রচুর খাটনি করেছি, মানে কারণ দেখো
প্রেম আজও তলা।
দেব আর শ্রাবন্তী যখন ভিডিও করেছে ওদের কোনো খাটনি করতে হয়নি।
না না, বাকি।
হ্যাঁ, ওরা তো সিন করেছে, আর এইগুলো কি ওরা করেছে?
ও আচ্ছা
আমি বলতে চাচ্ছি তুমি যেমন নিজে অ্যাক্টিং করছো, ও ক্যামেরা করছে, এগুলো তোমরা করছো, তাই তো? আমি বলতে চাচ্ছি ওরা তো এগুলো করেনি, ওরা তো টেক দিচ্ছে, আর ওরা হচ্ছে এই জিনিসগুলো তো আমাদের করতে হচ্ছে না।
আচ্ছা,
ওদের ব্যাকগ্রাউন্ডে মানে 100-200টা মানুষ।
এইটা হলো ট্যালেন্ট, সাগর মন্ডল 14 ট্যালেন্ট। আউ আউ,
এই পুকুরে ওই নৌকাটা দেখতে পাচ্ছ, ওই নৌকা থেকে ঝাঁপ দিয়েছে, জল মানে একটুখানি ব্যথা পেয়েছে, পায়ে ব্যথা পেয়েছে, হাতে ব্যথা পেয়েছে। আর আমরা বলছি তোর যদি হাত পা ভেঙে যায় আমাদের ক্যামেরা কে করে দেবে, হাত পা ভাঙিস না। সো গাইস, আমাদের শুট শেষ, আর আমরা এতক্ষণ এই পুকুরের মধ্যে গিয়ে, ওই নৌকার মধ্যে গিয়ে দেখো পুরো ভিজে গেছে জামা কাপড়, ও সাগরেরও সৌরভেরও সবার, মানে পুকুরের মধ্যে টেক ছিল। ফাইনালি শুট শেষ হলো, এত গরম, সিরিয়াসলি ফার্স্ট টাইম।
বিরাট খাটনি হয়েছে, বিরাট খাটনি হয়েছে। আমার মনে হয় জীবনে এরকম শুটে খাটনি আমি করিনি, বড় বড় শুটও করেছি।
হ্যাঁ আমিও সেম, এইটা তো বেশি খাটনি হয়েছে, মানে প্রচুর, মানে অনেক সবকিছু জোগাড় করা হয়েছে, তাই না বলো? তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। আর সত্যি বলতে আর কেউ নেই তো, ও ক্যামেরা করছে, আমি আরো ইসে করছি, মানে আমরাই করছি সবকিছু। আরেকজন যদি থাকতো, এই গানটা চালানোর জন্য আমাদের আবার টেকের মধ্যে বের হয়ে গানটা চালাতে হচ্ছে, আবার তারপর টেক দিতে হচ্ছে, এরকম একটা ব্যাপার, মানে কি বলবো।
তাহলে আমার ফোনটা কোথায়? এটাই
সো তোমাদের ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দিও, চ্যানেলটিকে একটু ফলো করে দিও প্লিজ গাইস, পাশে থেকো, টাটা। আর ভিডিওটা কিন্তু অবশ্যই দেখো, সাগর মন্ডল 14, আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে? টাটা।
আমার।